অ্যানেক্সার হচ্ছে ক্রোড়পত্র। অ্যানেক্সার মানে কি? অ্যানেক্সার মানে হচ্ছে ক্রোড়পত্র। বুলেটিন মানে হচ্ছে জ্ঞাপনপত্র। বুলেটিন, বুলেটিন মানে হচ্ছে জ্ঞাপনপত্র। বুলেটিন হচ্ছে জ্ঞাপনপত্র। বুলেটিন, বুলেটিন মানে কি? বুলেটিন মানে হচ্ছে জ্ঞাপনপত্র। বুলেটিন মানে কি? বুলেটিন মানে হচ্ছে জ্ঞাপনপত্র। এরপর হচ্ছে ব্যালেন্স শিট, স্থিতিপত্র, ব্যালেন্স শিট। তারপর হচ্ছে ব্যানার হচ্ছে পতাকা, ব্লু প্রিন্ট, ওকে। অক্সিজেন হচ্ছে অম্লজান, হাইড্রোজেন হচ্ছে উদযান, ফাইল অর্থ নথি, ম্যানেজার হচ্ছে ব্যবস্থাপক, রেডিও হচ্ছে বেতার, জেনারেল হচ্ছে মহাব্যবস্থাপক, সেক্রেটারি হচ্ছে সচিব, সেক্রেটারি। তারপর হচ্ছে গ্র্যাজুয়েট হচ্ছে স্নাতক। এরপর হচ্ছে পোস্ট গ্রাজুয়েট মানে হচ্ছে স্নাতকোত্তর, ফাইনাল হচ্ছে সমাপ্তি। তারপর হচ্ছে পিরিয়ডিক্যাল হচ্ছে সাময়িকী, ইকুয়েশন মানে হচ্ছে সমীকরণ, ওকে। পিরিয়ডিক্যাল, ওকে। পিরিয়ডিক্যাল মানে কি? পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে কি? পিরিয়ডিক্যাল মানে হচ্ছে, পিরিয়ডিক্যাল মানে কি? পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে কি? পিরিয়ডিক্যাল হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে কি? পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী, ওকে। পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে কি? পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী, ওকে। পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী। পিরিয়ডিক্যাল মানে হচ্ছে সাময়িকী, ওকে। পিরিয়ডিক্যাল হচ্ছে I witness মানে হচ্ছে প্রত্যক্ষদর্শী, উইটনেস হচ্ছে সাক্ষী, গেট আপ মানে হচ্ছে অঙ্গসজ্জা, মেকআপ মানে হচ্ছে রূপসজ্জা। মেকআপ মানে কি? মেকআপ মানে হচ্ছে রূপসজ্জা। ব্যালাড মানে হচ্ছে গীতিকা, লিরিক মানে হচ্ছে গীতিকবিতা, লিরিক গীতিকবিতা, ব্যালাড গীতিকা, লিরিক গীতিকবিতা, ওকে। লিরিক অর্থ গীতিকা কিন্তু না, লিরিক অর্থ গীতিকবিতা, আর ব্যালাড মানে হচ্ছে গীতিকা। কাস্টম অর্থ প্রথা, রীতিনীতি, কাস্টমস মানে শুল্ক, কাস্টম অর্থ প্রথা আর কাস্টমস, ওকে। কাস্টম অর্থ প্রথা, কাস্টম অর্থ শুল্ক, কাস্টম অর্থ শুল্ক ভবন। এবার হচ্ছে আর্কাইজম, ওকে, প্রাচীনবাদ, ওকে। আর্কাইজম, ওকে, আর্কাইজম, আর্কাইজম মানে হচ্ছে প্রাচীনবাদ। আর্কাইজম মানে কি? আর্কাইজম মানে হচ্ছে প্রাচীনবাদ। তারপর হচ্ছে আল্ট্রু।